Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো আমরা Philips এর airfryer নিয়ে। এটা আমাদের বাড়ির নতুন সদস্য। তো চলো এর আগে ফার্স্ট লুকটা দেখে নেওয়া যাক। যেমন এখানে দেখো রয়েছে হচ্ছে ডিগ্রি মেনশন করা, তুমি কোন রান্নাটা কত ডিগ্রিতে করবে সেই বিষয়ে। এখানে রয়েছে কত মিনিট ধরে করতে হবে। যেরকম দেখো আমরা কেক রান্না করি না, যে কতক্ষণ কত ডিগ্রিতে করব কত মিনিট ধরে, সেই রকমই সেম। ওপরে কিছু ইন্ডিকেশন দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখতে পারো কোন রান্না কিভাবে কতটা হবে। আগামীতে আমি আরও এর রিভিউ করতে থাকবো, তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়া ইউটিউবে ঘাটলে তোমরা অনেক আরও ভিডিও পেয়ে যাবে। তো আজকে আমরা যেহেতু ফার্স্ট ট্রাই করছি, তো দেখে নাও এর লুকটা। ফার্স্টেই হচ্ছে ভেতরটা দেখো ঠিক এইরকম দেখতে পাচ্ছ, এত বড় একটা জায়গা রয়েছে যেখানে তুমি অনেক রান্নাই করতে পারছো। তো ফার্স্টে চলো আগে এটাকে ক্লিন করে নিই, দেন তারপরে আমরা রান্নাটা শুরু করছি এবং দেখা যাক কত দূর এর কাজ কি। তো আমরা চলে এসেছি এবার পরিষ্কার করে। আচ্ছা দেখো, এখানে একটা বলার বিষয় হলো যে অনেকের দেখবে এখানে দুটো বক্স থাকে, মানে আমি যেমন আমাদেরটা দেখো এরকম আলাদা একটা রয়েছে, তোমরা যেই আর কি কিনবে সেখানে হয়তো থাকতে পারে তোমাদের দুটো বক্স, তো সেক্ষেত্রে তোমরা সেই বক্সটাই দেখে নেবে যে সেখানে ইন্ডিকেট করা আছে নাকি তোমরা জলে ধুতে পারছো, তো সেই অনুযায়ী তোমরা জলে ধোবে। আর যদি দেখো সেখানে বলা আছে যে না জলে ধোয়া যাবে না, এমনি মুছে পরিষ্কার করতে হবে, তোমরা সেই অনুযায়ী করতে পারো। আমি করছি মানেই যে তোমাদেরকেও এরকম সেম করতে পারবে এরকমটা নাও হতে পারে। তো চলো এবার শুরু করা যাক রান্নাটা। তো দেখো আমার অয়েল ব্রাশ করা হয়ে গেছে, অয়েল ব্রাশ করেছি। এবার আমরা দিয়ে দেবো আজকে। ও তার আগে বলি তোমাদেরকে, আমরা আজকে বানাচ্ছি হচ্ছে পেঁয়াজি। তো এবার পেঁয়াজিগুলো দিয়ে দেখো বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি পেঁয়াজি। এবার একটা একটা করে আমরা এর ওপর বসিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমরা চলো এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দিই। তো দেখো এবার আমরা তো ঢুকিয়ে দিলাম। এইবার আমরা এখানে 180 ডিগ্রি সেট করেছি। এখানে একটু দেখাও, এখানে দেখো 160 রয়েছে, তারপরে একটা ডট, তারপরে 200, তার মানে 160-এর পর কুড়ি কুড়ি করে যাচ্ছে। 160-এর পর এখানে 20 গেলে হচ্ছে 180। তো আমরা 180 ডিগ্রিতে করব 15 মিনিটের জন্য। তো এখানে যেরকম টাইমার সেট করা, দেখো এখানে 10 রয়েছে, এখানে 20 রয়েছে। তো আমি 20-র একটু মাঝামাঝি রাখবো যাতে 15 মিনিট মতন হয়। ঠিক 15 মিনিট পর আমরা ফিরে আসছি কি হচ্ছে তোমাদের জানাতে। তো বন্ধুরা চলো আমরা এবার দেখে নিচ্ছি কিরম হলো। ট্যান ট্যান, ওয়াও, জাস্ট দেখো কতটা কম তেলে বানিয়েছি। তো দেখো দেখো কি দুর্দান্ত দেখতে হয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের গরমা গরম পেঁয়াজি রেডি। তো তোমরাও এইরকম ভাবেই ঝটপট বানিয়ে ফেলতে পারো খুব সহজে,
খুব অল্প তেলে, যা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী।
আর তোমাদেরকে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, খুব গরম যেহেতু এখন। জাস্ট দেখো ওপরটা ভীষণ কড়মড়ে আর ভেতরটা দেখো, এই দেখো তৈরি, এখনো ধোঁয়া বেরোচ্ছে গরম গরম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।